আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে হবে। কেমন ভয় করেছিলেন সাহাবায়ে কেরাম? হাদিস সাক্ষী দেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, হিজরত করে যাওয়ার পরে তিনি একটা সুন্দর একটা সমাধান করে দিলেন। মদিনা থেকে যারা, মক্কা থেকে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গিয়েছিলেন তাদেরকে বলা হয় মুহাজির, আর যারা মুহাজিরদেরকে সাহায্য করেছিলেন তাদেরকে বলা হয় আনসার। আনসার মুহাজিরদের মধ্যে খুব সুন্দর একটা ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিলেন। আল্লাহর হাবিব চেষ্টা করলেন, কি করলেন? যারা মক্কা থেকে মদিনায় গেলেন তারা একা একা অনেকে গিয়েছে, স্ত্রী পুত্র বাল বাচ্চা কেউ যায় নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর ইনসাফ ভিত্তিক বিচার করে দিলেন। আনসার এবং মুহাজিরদের মধ্যে এমন একটা ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিলেন, ভাই ভাই বানিয়ে দিলেন। আল্লাহর রাসূল বলেন, আজ থেকে মুহাজির এবং আনসাররা তারা একে অপরের ভাই। হাদিস সাক্ষী দেয়, মুহাজিরদের মধ্যে যদি দুইজন ভাই থাকতো, আনসার ওই লোকটাকে ভাই বানানোর জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সঙ্গে সঙ্গে তারা তিনটি ভাই মনে করতেন। যদি মুহাজিরদের সঙ্গে এরকম ঘটত, আনসারদের সঙ্গে যদি এরকম ঘটত, তারা তাদের নিজের ভাইকে ভাইয়ের মতো, রক্তের ভাই মতো সমতুল্য করতেন, মর্যাদা দিতেন। দুইজন ভাই হলে তিনজন মনে করতেন, একজন মনে করলে দুইজন মনে করতেন। যদি কারো ভাই না থাকতো, এই মুহাজির অথবা আনসারকে যখন ভাই বানিয়ে দিলেন, তারা নিজেকে একজন ভাই আছে এরকম দাবি করতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিস সাক্ষী দেয়, এই ভাইয়ের জন্য ভাই কি করবেন? মুহাজিররা যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন, স্ত্রী নাই, বাল বাচ্চা নাই, তাদের দৈহিক চাহিদার জন্য আল্লাহর হাবিব আনসারদেরকে বললেন, যে আনসারদের দুইটা স্ত্রী, তিনটা স্ত্রী, তাদেরকে বললেন তোমরা এই স্ত্রীদের মধ্য থেকে মুহাজিরদেরকে বললেন, তোমরা যাদের মধ্যে যার স্ত্রীটা পছন্দ হয় ওই স্ত্রীটাকে তোমরা পছন্দ করো। পছন্দ করার সঙ্গে সঙ্গে মুহাজিরদেরকে আনসার সাহাবীরা ওই স্ত্রীটাকে তালাক দিয়ে মুহাজিরদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিতেন। বলেন না সুবহানাল্লাহ। কত সুন্দর ভ্রাতৃত্ব তাদের ছিল। কেন তাকওয়ার বিষয় নিয়ে আলোচনা করতে গিয়ে ঘটনা একটা মনে পড়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবা হচ্ছেন আনসারী সাহাবী, আর সাইয়্যিদ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন মুহাজির সাহাবী। আনসার সাহাবী আর মুহাজির সাহাবীদের মধ্যে যখন ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিলেন, সাইয়্যিদ রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে চলে গেলেন, নিয়ে চলে গেলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলাকে তার বাড়িটা দেখাশোনা করার জন্য দায়িত্ব দিয়ে গেলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা তিনি চিন্তা করলেন, আমার ভাই সাইয়্যিদ যুদ্ধের ময়দানে চলে গেল, আমি তার বাড়ি দেখাশোনা করব, বাড়ির কোনো বাড়ির মধ্যে কোনো মানুষ নাই, একমাত্র সাইয়্যিদ রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী, এই স্ত্রী বাড়ির মধ্যে থাকে। মাঝে মধ্যে সালাবা রাদিয়াল্লাহু তাআলা তার বাড়ি দেখাশোনা করতে আসে। আসার পরে শয়তান সালাবা রাদিয়াল্লাহু তাআলার অন্তরের মধ্যে কুমন্ত্রণা দেওয়া শুরু করে দিল। বলে না নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। সালাবা রাদিয়াল্লাহু তাআলা একদিন আসে, দুই দিন আসে, তিন দিন আসে, সুন্দর বাড়ি দেখাশোনা করে সবকিছু কাজ করে যায়। চতুর্থ দিন যখন ওই যে শয়তান তার অন্তরের মধ্যে কুমন্ত্রণা দেওয়া শুরু করে দিল, তিনি চিন্তা করলেন, আমার ভাই তো এই জমিনের মধ্যে নাই, তিনি তো যুদ্ধের ময়দানে চলে গেলেন, আমি আজ একা বাসার মধ্যে, আমার বাবি অর্থাৎ আমার ভাইয়ের স্ত্রীও বাড়ির মধ্যে একা। তিনি একটা চিন্তা করলেন, একটা জিনার কাজের মধ্যে আকৃষ্ট হয়ে যাওয়ার চিন্তা করলেন। জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। জিনার কাজ করবেন, বারবার তাকাচ্ছেন ঘরের মধ্যে অনুমতি না নিয়ে। এই জন্য একজন মানুষ আরেকজন মানুষের ঘরের মধ্যে প্রবেশ করতে হলে অনুমতি নিতে হবে, কেননা অনুমতি নেওয়া হচ্ছে ওয়াজিব। বলেন না সুবহানাল্লাহ। ঘরের মধ্যে অনুমতি না নিয়ে তিনি সালাবা রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে হাদিস সাক্ষী দেয়, সালাবা রাদিয়াল্লাহু তাআলা সাইয়্যিদ রাদিয়াল্লাহু তাআলার স্ত্রীর হাতের মধ্যে স্পর্শ করলেন। স্ত্রীর হাতের মধ্যে স্পর্শ করার সঙ্গে সঙ্গে স্ত্রী ছিল আল্লাহওয়ালা, ওই স্ত্রী বলল, হে আমার ভাই সাহালাবা, আপনার ভাই আমাকে আমানত হিসেবে রেখে গিয়েছে, আপনি আমানতের খেয়ানত করছেন, আপনার ভাই আমাকে আমানত হিসেবে রেখে গিয়েছে আপনার জন্য, আপনি আমানতের খেয়ানত করছেন, আল্লাহকে ভয় করেন, অনত্তাকুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করেন। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে সাহালাবা রাদিয়াল্লাহু তাআলার শরীরের প্রত্যেকটা পশমের লোমকূপ থরথর করে কাঁপা শুরু করে দিল। তিনি অস্থির হয়ে গেলেন, হায় রে, আমি শয়তানের ভয়ে পড়ে, শয়তানের প্রতারণায় পড়ে আমি কেমন গুনার কাজ করতেছিলাম। এই কথার সঙ্গে সঙ্গে সালাবা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি আমাকে ক্ষমা করবেন, ক্ষমা করবেন। তিনবার বলে ঘর থেকে বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পরে তিনি অনেক দূরে চলে গেলেন। ভাই আসতেছে না, ভাই তো যুদ্ধের ময়দানে চলে গেলেন। সাইয়্যিদ রাদিয়াল্লাহু তাআলা দেশের মধ্যে ফিরলেন। ফিরার পরে দেখেন সালাবা নাই। তার স্ত্রীকে বললেন, কি হয়েছে, সালাবা কোথায় গিয়েছে? স্ত্রী সব কিছু ঘটনাগুলা সুন্দর করে বর্ণনা করলেন। বর্ণনা করার পরে তিনি চিন্তা করলেন, আমি আমার ভাইকে ক্ষমা করব না। বলেন না নাউজুবিল্লাহ।
আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই জায়গার মধ্যে দুইটা অন্যায় হয়েছে। একটা অন্যায় হয়েছে জিনার কাজ, আরেকটা অন্যায় হচ্ছে আমানতের খেয়ানত করা হয়েছে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি আমানতের খেয়ানত করবে সে হচ্ছে মুনাফিক। ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা আহাদা গাদারা ওয়া ইদা খাসামা ফাজার। তিনটি হচ্ছে মুনাফিকের আলামত। অন্য হাদিসের মধ্যে চারটি আসছে। যে ব্যক্তি আমানতের খেয়ানত করবে ওই ব্যক্তি হচ্ছে মুনাফিক। সালাবা রাদিয়াল্লাহু তাআলা দুইটা অন্যায় করলেন, এক হচ্ছে জিনার কাজ করলেন, দ্বিতীয় হচ্ছে আমানতের খেয়ানত করলেন। এই দুইটি কাজ যখন তার শরীরের মধ্যে সব সময় অনুতপ্ত হচ্ছে, অন্তরটা শুধু জ্বালা পড়া করতেছে, তিনি চিন্তা করলেন আমি কিভাবে আল্লাহর দরবারে মাপ পাইব। এই চিন্তা করেন যখন ভাই আসলেন, ভাই তাকে ক্ষমা করলেন না। এ অনুতপ্ত দেখে একটি পর্যায়ে ভাইও তাকে ক্ষমা করে দিলেন। ক্ষমা করে দেওয়ার পরে এখন ভাই চিন্তা করলেন আমার ভাইকে আমি খুঁজে নিয়ে আসি, কোথায় গেছে, কোন জায়গায় থাকে, মসজিদে নববীর মধ্যে যায় না, নামাজ পড়ে না, আমাদের খোঁজ খবর নেয় না। তিনি চিন্তা করলেন ভাইকে তালাশ করার জন্য বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পরে পাহাড়ের কাছে গিয়ে সালাবাকে পাইলেন। পাওয়ার পরে বলতেছে, ভাই আপনি কেন এই জায়গার মধ্যে চলে আসছেন? সালা বলেন, সাইয়্যিদ ভাই আমি এমন অপরাধ করেছি, এমন কাজ করেছি, এমন গুনার কাজ করেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে না। সালাবা চিৎকার করে বলে, সাইয়্যিদ ভাই আমি যে অপরাধ করেছি, আমি যে আমানতের খেয়ানত করেছি, আমি যেই জিনার কাজ করতেছিলাম, এই দুনিয়ার সব মানুষ ক্ষমা করলেও আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন না। সালাবা রাদিয়াল্লাহু তাআলার এই কথা শুনে সাইয়্যিদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি, যেহেতু ঘটনাটা ঘটেছে আমার স্ত্রীর সঙ্গে, আমার স্ত্রীও আপনাকে ক্ষমা করেছে, আমিও আপনাকে ক্ষমা করে দিয়েছি। সালাবা রাদিয়াল্লাহু তাআলা মানে না, তিনি গেলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার দরবারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ছিলেন নরম মানুষ। এই ঘটনা শোনার সঙ্গে সঙ্গে তার চেহারাটা রাগে লাল হয়ে গেল। আল্লাহু আকবার। আবু বকর বলে, সালাবা তুমি যে অপরাধ করেছ, যে অন্যায় করেছ, যে কাজ করেছ, হেরে সালাবা তোমার জন্য কোনো ক্ষমা নাই, তোমার জন্য কোনো মাফ নাই। এই কথা চিন্তা করে যখন এই কথা আবু বকর বলে দিলেন, আবু বকরের দরবার থেকে চলে গেলেন। তারপরে চলে গেলেন উমরের দরবারে। উমরে একই কথা বললেন, উমরও মাফ করলেন না, উমরও কোনো তাওবার কোনো সুযোগ দিলেন না। তারপরে চলে গেলেন আলীর দরবারে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, উমর ফারুক যেই জায়গায় না করেছে, আবু বকর সিদ্দিক যেই জায়গায় না করেছে, আপনার ঘটনা শোনার পরে আমিও আপনাকে না করছি, আমার দ্বারা সম্ভব না আপনাকে তওবার কোনো জিনিস বলে দেওয়ার জন্য। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কিভাবে মাফ করব তা বলার আমার কোনো শক্তি নাই। এই চিন্তা করে সালাবা রাদিয়াল্লাহু তাআলা, সাইয়্যিদ রাদিয়াল্লাহু তাআলা একসাথে হাঁটতেছেন আর বলতেছে, ভাই আমি যে অপরাধ করেছি, অন্যায় করেছি, আবু বকরও আমাকে ক্ষমা করলো না, ওমরও ক্ষমা করলো না, আলীও ক্ষমা করলো না। আসেন সর্বশেষ একটা আশা নিয়ে রাসূলুল্লাহর দরবারে যাই। বলেন আল্লাহু আকবার।
সালাবা কি করেছে? শুধু একজন পরজনের স্ত্রীর গায়ে হাত দিয়েছে। এই স্ত্রীর গায়ে হাত দেওয়ার কারণে তার নিজেকে এতটা ভয় করেছে আল্লাহর দরবারে যে আমার মতো পাপিষ্ঠ, আমার মতো গুনাহগার এই নীল আকাশের নিচে জমিনের উপরে কেউ নাই। এই জন্য তিনি কি করতেছেন, এক একজনের কাছে যাইতেছেন কিভাবে ক্ষমা চাওয়া যায়, কিভাবে ক্ষমা পাওয়া যায়, এই চিন্তা করে সর্বশেষ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আমি এমন কাজ করেছি, আপনি আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাননি। আমি ছিলাম হযরত সাইয়্যিদ রাদিয়াল্লাহু তাআলার বাড়ি পাহারা দেওয়ার অবস্থায় ছিলাম। আমি পাহারাদার অবস্থা থাকা অবস্থায় আমি তার স্ত্রীর সঙ্গে এরকম একটা কাজ করেছি, অপরাধ করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কি আমাকে ক্ষমা করবেন? রাসূলুল্লাহ সব সময় হাসি মুখে থাকতেন, বেহেশতি হাসি মুখে থাকতেন। সাহাবার এই কথা শোনার সঙ্গে সঙ্গে রাগে উনার চেহারা মোবারক লাল হয়ে গেল। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিবও তাকে দরবার থেকে বের করে দিলেন, সালাবা তোমাকে ক্ষমা করার মতো সুযোগ আমার নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবেন না। সালাবা চিন্তা করলেন, আমাকে কোনো মানুষ ক্ষমা করতেছে না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনও এই ব্যাপারে কোনো আয়াত নাজিল করছে না। চিন্তা করলেন, সাইয়্যিদ ভাই আমি আপনার সঙ্গে আর থাকবো না। তিনি চিন্তা করলেন, আমি এই জগতের মধ্যে থাকতে পারবো না। তিনি চলে গেলেন পাহাড়ের চূড়ায়। পাহাড়ের চূড়ায় যাওয়ার পরে তিনি একটা সেজদায় পড়লেন। সেজদায় পড়ে বললেন, রব্বি কারীম, আমি উমরের কাছে গিয়েছিলাম, আবু বকরের কাছে গিয়েছিলাম, আলীর কাছে গিয়েছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও গিয়েছিলাম, কেউ আমাকে ক্ষমা করে নাই। ইয়া রব্বুল আলামিন, আপনি তো আমার মালিক, আপনি তো আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন। আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আমার মতো হতভাগ্যা এই নীলাকাশের নিচে জমিনের উপরে কেউ না। সেজদায় পড়ে গেলেন। একদিন নয়, দুই দিন নয়, হাদিস সাক্ষী দেয় সাহাবা রাদিয়াল্লাহু তাআলা এই পাহাড়ের চূড়ার মধ্যে এক এক করে চল্লিশ দিন পর্যন্ত রাত যখন গভীর হয়ে যেত, ছোট বাচ্চা যখন দুধের জন্য যেভাবে কান্না করে চিৎকার করে, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা এই পাহাড়ের চূড়ার মধ্যে একদিন, দুই দিন, তিন দিন নয়, চল্লিশ দিন একটানা তিনি চিৎকার করলেন সেজদায় পড়ে, তারপরেও কোনো সংবাদ আসতেছে না। চল্লিশ দিন পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জিবরাইল আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আকাশ এবং জমিন সব কিছুর স্রষ্টা, সব কিছুর সৃষ্টিকারীকে? আল্লাহর হাবিব বলেন, সব কিছুর সৃষ্টিকারী হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই কথা বলার সঙ্গে সঙ্গে তিনি বললেন, আপনার সাহাবী সাহাবাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি করেছে? ক্ষমা করে দিয়েছে। জানতো না সাহাবা রাদিয়াল্লাহু তাআলা, জানতো না। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আমার সাহাবীরা, আবু বকর কোথায়, ওমর কোথায়, আলী কোথায়, সালমান ফার্সি কোথায়? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত। ওমর বলে, আমি উপস্থিত, যাও আমার সাহালাবাকে নিয়ে আসো। আমার সাহালাবা কোথায় আছে? আমার সাহালাবার প্রতি আল্লাহ রব্বুল আলামিন এত সন্তুষ্ট হয়েছেন, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার কাছে এই মুহূর্তে বলেছে, আল্লাহ রব্বুল আলামিন আমার সাহালাবাকে মাফ করে দিয়েছে। আবু বকর ওমর গেলেন না, গেলেন কে? আলী আর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা গেলেন। যাওয়ার পরে বলতেছে, যাও আমার সাহালাবাকে নিয়ে আসো। সাহালাবাকে মক্কার মদিনার অলি গলিতে বিভিন্ন জায়গায় খোঁজ করে সাহালাবাকে পায় না। সাহালাবা কোথায় আছে কেউ জানে না, কোনো মানুষ জানে না, তার স্ত্রী জানে না, সাইয়্যিদ রাদিয়াল্লাহু তাআলার স্ত্রীও জানে না, সাইয়্যিদও জানে না, কোনো মানুষ জানে না। তালাশ করতে করতে পাহাড়ের চূড়ায় যখন কৃষকদের কাছে গেলেন, যে কৃষকরা কৃষকের কাজ করে তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আল্লাহর হাবিবের একজন সাহাবী আছে, তার নাম হচ্ছে সাহালাবা, তোমরা কি আমাদের সাহালাবাকে দেখেছো? কৃষকরা বলে, ওই ব্যক্তি যেই ব্যক্তি দিন রাত চব্বিশ ঘন্টা জাহান্নামের আগুন থেকে আল্লাহর দরবারে প্রার্থনা করে। আলী বলেন, জি অবশ্যই আমরা তাকে খোঁজ করতেছি, এখন পাইবেন না, রাত যখন গভীর হয়ে যাবে এই যে পাহাড়ের চূড়ায় ছোট শিশু বাচ্চার মতো যে দেখবেন সেজদায় পড়ে কান্না কান্না করে আর বলবে, রব্বুল আলামিন আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, জিনার কাজ করেছি, আমার মতো কোনো মানুষ নাই, আমাকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন। এরকম ভাবে যারা শিশু বাচ্চার মতো হাউ মাউ করে চিৎকার করে যিনি সেজদায় পড়ে কান্না করবে, সেই সাহাবাকে আপনি রাত্রের মধ্যে পাইবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা অপেক্ষা করছেন। অপেক্ষা করার সঙ্গে সঙ্গে রাত্র যখন গভীর হয়ে গেল, সাহাবা রাদিয়াল্লাহু তাআলাকে দেখতে পায় না অন্ধকারের কারণে। অন্ধকার রাতের মধ্যে সেজদায় পড়ে আছে। সাহাবা আল্লাহর দরবারে সেজদা পড়ে কান্না করতেছে, কোনো শব্দ নাই, কোনো কিছু নাই, অন্ধকারের কারণে দেখতে পায় না। যখন চিৎকার শুরু করে দিল, আর চিৎকারের আওয়াজটা যখন কানের মধ্যে আসলো, দৌড়ে আলী আর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা সাহাব সাহালাবার কাছে গিয়ে বললেন, ইয়া আমার সাহালাবা, শোনো, তুমি তোমার মাথাটা উত্তোলন করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন না। সাহালাবা রাদিয়াল্লাহু তাআলা আর কোনো কথা বললেন না, একটা কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেছে, আমি বুঝতে পারলাম, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থানটা কেমন, তিনি কি আমার প্রতি সন্তুষ্ট কিনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যখন কথা জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করার পরে সালাবা রাদিয়াল্লাহু তাআলার প্রশ্নের জবাবে আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহর হাবিবই আমাদেরকে আপনাদের কাছে পাঠিয়েছে, আল্লাহর হাবিব খুশি। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনকে কতটা বিশ্বাস করেছে, ভয় করেছে। ভয় করার পরে সালাবা রাদিয়াল্লাহু তাআলা যখন আল্লাহর হাবিবের দরবারে আসলেন, আসার পরে তিনি ফজর নামাজের ওয়াক্তে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইকামাত দেয়, ইকামাতের সর্বশেষ কাতারের মধ্যে তিনজন সাহাবী, আলী রাদিয়াল্লাহু তাআলা, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আর হচ্ছে সালাবা রাদিয়াল্লাহু তাআলা পিছনে যখন দাঁড়িয়েছে, ফজরের প্রথম রাকাতে আল্লাহর হাবিব সূরাতুত তাকাসুর পড়েছেন। যখন সূরাতুত তাকাসুর পড়লেন, এক নাম্বার আয়াতের মধ্যে সালাবা রাদিয়াল্লাহু তাআলা অজ্ঞান হয়ে পড়ে গেলেন। অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে দ্বিতীয় নাম্বার আয়াত, তৃতীয় নাম্বার আয়াত, তিন তিন ভাবে তিনবার তিনি জমিনের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। নামাজ শেষ করে আল্লাহর হাবিব সালাবার কাছে আসে, আসার পরে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলাকে বলে, হে সালমান, এই সালাবার চেহারার মধ্যে একটু পানি ছিটকিয়ে দাও। পানি ছিটকিয়ে দিতে গেছে, গিয়ে দেখে আল্লাহর হাবিব দেখেন, সাহাবীরা দেখতেছেন সালাবা রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তো কতটা গুনার জন্য কতটা অনুতপ্ত হয়েছে, শুধু একজন পরের একজন স্ত্রীর হাতের মধ্যে টাচ করেছে, এই ভয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে কত বেশি ভয় করেছে। একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত সেজদায় পড়ে কান্না করেছে। দুনিয়া থেকে যখন চলে গেলেন, আল্লাহর হাবিব বলেন, আমি তাড়াতাড়ি করে সাহাবা রাদিয়াল্লাহু তাআলার জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য তাড়াহুড়া করছি। আমি দেখলাম কবরস্থানের ময়দানে যখন জানাজা দেওয়া হবে, ওই সময় আল্লাহর হাবিব দেখলেন, আল্লাহর হাবিব বলতেছেন, সাহাবীরা বলতেছেন, আল্লাহর হাবিব তিনি কি করলেন, আমরা উকিয়ে দাঁড়াই না, সমস্ত পা আমরা জমিনের মধ্যে দাঁড়াই, কিন্তু যখন কোনো ধরনের কোনো সমস্যা হয় তখন আমরা একটু উক হয়ে দাঁড়াই নাকি, শুধু পায়ের একটি অংশ দাঁড়িয়ে হাঁটতেছেন। সাহাবীরা দেখতেছে আল্লাহর হাবিব তো কখনো এইভাবে হাঁটেন না। এই জানাজা শেষ, দাফন কাফনের শেষে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এইভাবে হাঁটছিলেন যেটা কখনো আপনি এইভাবে হাঁটতেন না, স্বাভাবিকের চেয়ে আপনি অস্বাভাবিকভাবে আজকে হাঁটলেন, তার রহস্য কি? আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবাকে আল্লাহ রাব্বুল আলামিন এত ক্ষমা করেছেন, এত সন্তুষ্ট হয়েছে তার প্রতি, এই যে জানাজার মধ্যে আকাশ থেকে এত ফেরেশতা নাজিল হয়েছে যে আমি রাসূলুল্লাহ জমিনের মধ্যে পুরা পা ফেলার মতো স্থান পাচ্ছি না। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একজন মানুষ ছোট্ট একটা গুনার জন্য যদি এত তওবা করতে পারে, কান্নাকাটি করতে পারে, আমাদের গুনার কোনো শেষ আছে?
গুনার কোনো শেষ আছে? একজন সাহাবীর ইতিহাস বলতে গেলে আরো কয়েকটা ঘটনা আছে, এরকম বলার সুযোগ নাই, সম্ভব নাই, এমনি অনেক সময় হয়ে গিয়েছে। তো এইটার দ্বারা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে যখনই আপনি ভয় করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আর রহমানের ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোনো বান্দা আমাকে ভয় করবে, আমার সামনে ভয় দাঁড়াতে ভয় করবে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা জান্নাত দেই। কয়টা জান্নাত? ও জান্নাতান আছে সূরাতুল আর রহমানের ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আছে যে জান্নাতান, তাকে আমি দুইটি জান্নাত দান করি। এই জন্য ভয়ের মতো ভয় করতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে। যখন আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবেন, ভয় করতে যাবেন, ভয় চিন্তাটা মাথায় আসবে, তখনই অপরাধ করতে পারবেন না, জেনার কাজ করতে পারবেন না, মিথ্যা কথা বলতে পারবেন না, নামাজ তরক করতে পারবেন না, এবং সমাজের মধ্যে যত অশৃঙ্খল কাজ আছে ওই কাজ থেকে আপনি নিজে বিরত থাকবেন। কেননা আপনার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।